হ্যালো বন্ধুরা, কলা তো আমরা প্রত্যেকে খাই, কিন্তু কলা খাওয়ার উপকারিতা আমরা কজনই বা জানি? চলুন জেনে নেওয়া যাক কলা খাওয়ার উপকারিতা। কলা যেমন পুষ্টিকর তেমনই সুস্বাদু। পাকা কলা স্বাস্থ্যের জন্য উপকারী। কলা আপনার তারুণ্য ধরে রাখে আর বলিরেখা দূর করতে সাহায্য করে। কলা দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তাই মেয়েদের অবশ্যই কলা খাওয়া উচিত। কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ক্যালসিয়াম ও সামান্য পরিমাণ লবণ, যা আপনার হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি এটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। রোজ সকালে একটি কলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। কলায় থাকা ব্রোমেলাইন পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যার ফলে ছেলেদের যৌন ক্ষমতা ও মিলন করার সময় অনেক গুণ বেড়ে যায়। আপনি জানলে অবাক হবেন, সন্তান সম্ভাবনার জন্য কলা খাওয়া খুবই উপকারী, কেননা এটি সকালবেলায় দুর্বলতা কাটাতে কাজ করে এবং রক্তের শর্করার সামঞ্জস্যতা বজায় রাখে। কলার উপকারিতা পেতে হলে সঠিক সময়ে কলা খাওয়া জরুরি। সকালের নাস্তায়, ওয়ার্কআউটের আগে বা পরে অথবা বিকালে স্ন্যাক্স হিসেবে কলা খেতে পারেন। তবে রাতে কলা খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। কলা হলো প্রাকৃতিক ওষুধের মতো। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ফলটি খেতে সব থেকে বেশি পছন্দ করেন। আর হ্যাঁ, আপনি কি জানেন কাঁচা কলা খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।